মসজিদকুড় মসজিদ খুলনা জেলার কয়রা উপজেলার আমাদি ইউনিয়নে অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও দর্শনীয় স্থান। মসজিদটির পাশ দিয়ে বয়ে গেছে কপোতাক্ষ নদ ও এর খুব কাছেই রয়েছে সুন্দরবন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্তির পর মসজিদটি আবিষ্কৃত হয়। পূর্বে এই অঞ্চলটি বন ও বিভিন্ন গাছপালায় ভরপুর ছিল। পরবর্তীতে খনন কার্য সম্পাদনা করে মাটির নিচের এই মসজিদটি আবিষ্কার করা হয়। মসজিদটি আবিষ্কারের সময় সেখানে কোনো শিলালিপি পাওয়া যায়নি বলে এই নির্মাণের সময় সম্পর্কে সঠিক ধারণা পাওয়া যায় না। মাটির নিচে থেকে খুঁড়ে মসজিদটি আবিষ্কৃত হয় বলে এর নাম মসজিদকুড় নামকরণ করা হয়েছিল। তবে প্রত্নতত্ত্ববিদগণ মনে করেন এই মসজিদটি খুব সম্ভবত খান জাহানের শাসনামলে তৈরি করা হয়েছিল। মসজিদকুড় মসজিদটির প্রতিটি দেয়াল প্রায় সাত ফুট প্রশস্ত। এছাড়া প্রতিটি বর্গাকারে নির্মাণ করা হয়েছিল, যার বাইরে ও ভেতরের দৈর্ঘ্য যথাক্রমে চুয়ান্ন ও উনচল্লিশ ফুট। মসজিদটির সামনে রয়েছে তিনটি দরজা ও অভ্যন্তরে রয়েছে পাথরের তৈরি চারটি স্তম্ভ। দেয়াল ও স্তম্ভ মিলিয়ে তিনটি সারিতে তিনটি করে মোট নয়টি গম্বুজ রয়েছে। টোটাল এই মসজিদের নয়টি গম্বুজ রয়েছে। খুলনা থেকে কয়রা যাওয়ার পথে এবং কয়রা থেকে খুলনা যাওয়ার পথে আমাদি ইউনিয়নটি পড়ে, আর সেই আমাদি ইউনিয়নে এই মসজিদটি অবস্থিত। যার ফলে আমরা এখন যাচ্ছিলাম খুলনার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম কয়রা থেকে, এর এই পথে মসজিদটি পড়ে। তো আমরা ভাবলাম যে নয়টি স্তম্ভ নিয়ে ঐতিহাসিক এই মসজিদটি গড়ে ওঠা, এই মসজিদটা একটু দেখে যাই। সেই সুবাদে আমাদের দেখা, আমাদের এর ভিতর এবং বাইরে দেখলে মনটা অসম্ভব সুন্দর, ভালো লাগা কাজ করে মনের ভিতরে। সো আমাদের এই যে যাত্রাটা অসম্ভব সুন্দর একটি যাত্রা, এবং এই যে কাজগুলো, ভিতরে যে স্তম্ভগুলো, বাইরে যে স্তম্ভগুলো, এগুলো দেখলে অবশ্যই আপনার ষাট গম্বুজ যে মসজিদটি আমাদের বাগেরহাটে অবস্থিত তার কথা মনে পড়বে যে এর যে কার্যকলাপগুলো, কার্য হস্তশিল্পগুলো সেম প্রসেস, বাট বাট ষাট গম্বুজ মসজিদের অনেক বড় প্রশস্ত নিয়ে এবং তার ষাটটা গম্বুজ রয়েছে, আর এখানে রয়েছে নয়টি গম্বুজ, ছোট একটি মসজিদ। কিন্তু আমার মনে হয় বা প্রত্নতাত্ত্বিকবিদরা যেটা মনে করে সেটা হচ্ছে এটা সেই সময়।